কি চালাবো বলো? কি হাট্টিমা টিম টিম?
হ্যাঁ।
চালাবো?
হ্যাঁ।
তুমি পারো হাট্টিমা টিম টিম? তোমার দাঁত কই? দাঁত দাঁত ই কই দাঁত হয়ে যে? ও, তোমার নাক কই?
নাক।
নাক নাক।
আলা।
এটা নাক। তোমার চোখ কই?
হ্যাঁ।
তোমার চুল কই?
আলা।
তাই? তোমার হাত কই?
আলা।
এইটা হাত। তোমার কান কই?
আলা।
ওইটা কান।
আলা।
তোমার গাল কই?
আলা।
ওইটা তোমার গাল। গুড গাল। তুমি তো খুব সুন্দর পারো।
আলা।
মা, তুমি একটু বলো, হাট্টি
হাট্টি মাটিম টিম।
মাটিম টিম। তারা মাঠে পাড়ে ডিম।
তারা মাঠে পাড়ে ডিম।
তাদের খাড়া দুটো শিং।
তাদের খাড়া দুটো শিং।
তারা হাট্টি মাটিম টিম।
তারা হাট্টি মাটিম টিম।
কি সুন্দর বাচ্চারা, হাতে তালি, হাতে তালি, হাতে তালি, কি সুন্দর। হাতে তালি দাও, হাতে তালি দাও, হাতে তালি দাও। কি সুন্দর, কি সুন্দর, গুড গার্ল, গুড গার্ল।